হ্যালো গাইস, আমি এখন যাব শ্রাবণী মেলায়। আজকে বাবার মাথায় রাত্রেবেলা জল ঢালবো, তোমরা দেখতে থাকো। মা এখন বেরোচ্ছে, আর ওইদিকে ভাই কাকিমণিরাও বেরোচ্ছে। আমি আর আমার বান্ধবী টোটোতে বসেও গেলাম এখন। ওই তো মেলা দেখো, মেলায় দেখো কি সুন্দর কত মানুষ হয়েছে। মেলাতে একটু ভিড় না জমলে কি মেলায় ভালো লাগে? নাগরদোলার সামনে আসতে না আসতেই একদম ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির মধ্যে সবাই কি আর করবে, তাই দোকানের সামনে এভাবেই সবাই দাঁড়িয়ে আছে। বৃষ্টির মধ্যে অনেকে ঘুমটা দিয়ে ব্রেক ডান্স করছিল, এটা দেখে এত হাসি পাচ্ছিল। বৃষ্টিতে আর দাঁড়িয়ে থেকে কাজ নেই, এবার চলে আসলাম স্নানঘাটে। আর দেখো আমি মা লাইন দিয়ে দিয়েছি স্নানের জন্য। এই বেল গাছটাতে দেখো ঘট বেঁধে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। স্নানঘাটে এখন আমরা চলেও আসলাম। এই তো আমি আর মা স্নান করে নিলাম। ভোলেবামে এলে এই নিয়মগুলো করতে হয়, তাই আমি আর মা দুজনেই এই নিয়মগুলো এখানে করে নিয়েছি। দেখো কত লম্বা লাইন, আর এই লাইনটা ঘুরে ঘুরে যেতে হবে অনেক দূর। তার উপরে আবার বৃষ্টি পড়ছে। বৃষ্টি ভেজে ভেজেই আজকে আমরা সবাই ভোলে বাবার কাছে পৌঁছে যাব। মন্দিরের সামনে চলেই আসলাম, এখন বাবার মাথায় জল ঢালবো। আর ওখানে ফটো ভিডিও করা যায় না, তাই এই পর্যন্তই আজকে ভিডিওটা। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। Tata, bye.